গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল উঠে এই তো একটা সুন্দর ভ্লগ শুরু করে দিলাম। সবাইকে আমার নতুন একটা ভ্লগে আবার welcome জানাচ্ছি। হ্যাঁ, একটু তো ওয়েদারটা খারাপ আছে, এখন তো এই বর্ষাকাল পড়ে গেছে, আর এবছরের বর্ষাকালটা একটু আমাদের সাথে খেলাই করছে বেশি, মানে ওই যে রোদ বৃষ্টির খেলা বলে না, সেই রকম। কটা দিন তো যা মুষলধারে বৃষ্টি হয়েছে, মানে জামা কাপড় শোকাতেই পারছিলাম না, সেরকম অবস্থা। তখন মনে হয় যে কাদো কাদো হয়ে বলার মতো অবস্থা নেই, বাবা এবার একটু ছাড়, এবার জামা কাপড়গুলো একটু রোদে দিই। আর এখন একটু রোদ দিচ্ছে মাঝে মাঝে, আবার মাঝে মাঝে একটু বৃষ্টি পড়ছে, এই হচ্ছে ওয়েদার। তবে কি বলতো, খুব একটা যে খারাপ ওয়েদার সেটাও বলবো না। প্রত্যেক বছর যে পরিমাণে গরম পড়ে সেই তুলনায় এবছর ঠিকঠাকই আছে। তবে অতিরিক্ত যখন বৃষ্টি হয়ে যায় তখন আবার একটু সমস্যা, মন খারাপ হয়ে যায়, কাজবাজ করা যায় না, যারা বাইরে কাজ করে তারা তাদের কাজে বেরোতে পারে না, এরকম তো সমস্যা লেগেই থাকে। আর এবার এদিকে দেখো রান্নাবান্না কি হবে এখনো পর্যন্ত জানি না, কারণ সকালবেলা সবাই ঘুম থেকে উঠে ওদেরকে স্কুলে দিয়ে এসে আমি এদিকে কাজকর্ম শুরু করছি। তো ওভেনটা ভালো করে ক্লিন করে নিলাম, আর এদিকে বাসন টাসনগুলো সব মুছে নিয়েছি। কটা দিন ধরে ভাবছি যে সকালে উঠে একটু চিয়া সিড ভিজিয়ে রাখবো আর একটু আমন্ড, সেই ঘরেই পড়ে থাকে জানো না, সে রাত্রেবেলা হলে না আর মনেও থাকে না। যখন ভাবি যে হ্যাঁ এবার ভিজিয়ে শুতে যাব, তখন যাই ভুলে, বিভিন্ন কাজে উজ্জ্বলকে শোয়াতে হয়, খাওয়াতে হয়, আর আরও কাজবাজ থাকে, এডিটিং থাকে, এই সমস্ত চিন্তা মাথায় নিয়ে না আর হয় না। তো বাদামটা আসলে পড়ে থাকলে তো নষ্ট হয়ে যাবে, ডেট তোমার ইসে হয়ে যাবে, ওভার হয়ে যাবে, এক্সপায়ার্ড হয়ে যাবে, তখন আর খাওয়া যাবে না। এই করে করে আমার ফ্রিজে থেকে একটা পুরো প্যাকেট নষ্ট হয়ে গেছে। সেটা হচ্ছে তোমার ওই কি বলে বলো না, খেজুরের প্যাকেট দুটো একসাথে ছিল কম্বো অফার, তো ওটা দুটো অর্ডার করেছিলাম, মানে চারটে, একটা দিয়েছিলাম মায়েদেরকে, আর একটা বোধহয়, হ্যাঁ দুটো ছিল, একটা মাদেরকে দিয়েছিলাম আর একটা বোধহয় অদ্রিকাদের দিয়েছিলাম। আর আমাদের ফ্রিজে একটা আমরা খাচ্ছিলাম আর একটা ফ্রিজে ছিল, তো সেটা বেশ অনেকদিন আগে। আর এখন না সেই যে একটা ফ্রিজে ছিল সেইটার কথা ভুলেই গেছি। পরে আমি দেখছি দিদিবাড়ি থেকে ঘুরে এসে ও মা ফ্রিজের মধ্যে সেই খেজুরের প্যাকেটটা রয়ে গেছে। তারপরে তোমার কপাল চাপানোর মতো অবস্থা, তো কি আর করা যাবে, ওটা তোমার এক্সপায়ার্ড হয়ে গেছে, ফেলে দিতে হবে, খাওয়া যাবে না। আর এদিকে দেখো আসার সময় আমি একটু লেবু নিয়ে এসেছিলাম। এখন লেবুর প্রচুর দাম, তোমাদের ওদিকে কত করে দাম আমাকে জানিও তো। 15 টাকা পিস নেয় আমাদের ওদিকে, এদিকে আর কি। তবে আজকে সকালবেলা ফুল আনতে গেছিলাম, আজকে যেহেতু বৃহস্পতিবার পুজো টুজো করবো, তো ভাবলাম দেখি একটু লেবু পাই কি না। একটু সামনের দিকে এগোতেই দেখলাম একটা দাদা ভ্যানে করে বসেছে। তো আমি বললাম লেবু কত করে? বলছে 6টা 50। আর অন্যান্য দিন বলে, অন্যান্য ওই যে মেয়ে যখন স্কুল দিতে যায় ওখান থেকে আনলে বলে 15 টাকা পিস। এখন প্রচুর দাম লেবুর, তবে এখন হয়তো একটু কমেছে জানি না।
তো আমি বললাম তাহলে তুমি আমাকে 100 টাকার দাও। তো আবার 100 টাকার নিলাম বলে একটা ফ্রি এক্সট্রা দিয়েছে, মানে 13টা দিয়েছে, বুঝেছো? 12টা হয় 13টা দিয়েছে। তো আমি আবার আনন্দে নিলাম। আর আম নিয়েছিলাম, 3টে আমেই 1 কিলো হয়ে গেছে। গপুকে দেবো একটা, আর একটা কোয়েলকে দেবো, আর একটা মেয়েকে দেবো, ব্যাস এই আর কি। মানে ওই সবাই মিলে একটু একটু করে খেয়ে নেবে, কেটে কুটে ভাগযোগ করে <laughs> নিচে মা আর কোয়েল একটা খেয়ে নেবে, আর আমাদের গপুকে যেটা দেবো সেটা সবাই প্রসাদ হিসাবে খেয়ে নেবো, আর একটা থাকবে সেটা ওই মেয়ে উজ্জ্বল আমরা সবাই একটু একটু করে খেয়ে নেবো, এই হচ্ছে ব্যাপার। তো অনেকদিন বাদে এই ঘরে এসে জানলাটা খুললাম, ভাবলাম যে বাইরে রোদ উঠেছে, হাওয়াও দিচ্ছে, তো জানলাটা খুলে দিই। কিন্তু এই একটা জানলা এত পরিমাণে শক্ত হয়ে গেছে, মানে এটা পুরো সেই জ্যাম হয়ে গেছে, কিছুতেই খুলতে পারছি না। আর দড়াম করে যেই খুলেছি না, নিচে দেখছি লোক রয়েছে, ওরা ভয় পেয়ে গেছে। মানে রাস্তায় লোক ছিল, এত জোরে ধাক্কা দিয়ে মানে খুলেছি জানলাটা, আর এত জোরে আওয়াজ হয়েছে, নিচে বেশ কয়েকজন ছিল, তারা পুরো লাফিয়ে টাপিয়ে উঠেছে। আমার তো বেশ হাসি পেয়েছে। তো কি করা যাবে বলো, জানলাটা খুলতে পারছিলাম না। পর্দাটার পেছনে কয়েকটা ওই মেয়ের পুতুল, তারপরে এই গাছ টাছ রেখেছিলাম, সেগুলোকে ভালো করে ঝেড়ে টেড়ে দিলাম। আর এবার চাদরটা চেঞ্জ করে নিলাম। এই ঘরে চাদর বেশ ওই তো দিদিবাড়ি থেকে আসার পর চেঞ্জ করেছিলাম, তারপরে ভাবলাম যে আজকে আবার একটু চেঞ্জ করে নিই। 4-5 দিন পর পর এই ঘরটা চেঞ্জ করি, আর আমাদের ওই ঘরটা দুদিন পর পর চেঞ্জ করি। ঘর তো যদি একটু মনের মতো গোছানো থাকে তাহলে দেখবে অনেকটা শান্তি লাগে। তো এই ঘরের আবার বিছানাটা চেঞ্জ করে তারপরে ঝেড়ে পুছে তোমার এখন এই ঝাড়টার দেবো, মানে মুছে টুছে নেবো। আর সকালবেলা তো আমি উঠে একদম ফ্রেশ হয়ে হয়ে জামা কাপড় সব চেঞ্জ টেঞ্জ করে নিয়েছি। তারপরে ওই যে কাজকর্মগুলো আস্তে আস্তে এখন করছি, পরে আবার জামা কাপড় চেঞ্জ করতে হবে, এই কাজগুলো করে তারপরে আবার জামা কাপড় চেঞ্জ করব। তো দেখো মুছে পাখাটা বন্ধ করে ঝাড় দিয়ে মুছে তারপরে এখন আবার পাখাটা চালিয়ে দিলাম, ঘরটা শুকিয়ে যাবে, না হলে না ঘর শোকাতে চায় না। আর টাইলসের ঘর তো মেঝে হলে মেঝে টেনে নেয়, কিন্তু টাইলসের ঘরে মুছলে দেখবে বা মার্বেলের ঘরে মুছলে টানতে খুব সময় নেয়, পাখা চালিয়ে দিতে হয়। পাখা না চালালে তারপরে দেখবো কে দড়াম দড়ম করে পড়েছে। আমি তো আগে প্রচুর পড়তাম, মানে কি বলবো, সে নিজেই পড়তাম আর নিজেই ব্যথা পেতাম, নিজেই হাসতাম। সেগুলো যদি তোমাদের রেকর্ড করে আমি দেখাতে পারতাম। সেই কারণে আগে তো জুতো পরে হাঁটতাম, জুতো ছাড়া হাঁটতে পারতাম না। এখন জুতো ছাড়া মোটামুটি হাঁটার অভ্যাস হয়েছে, এখন আর জুতো লাগে না। তবে আমার মেয়ে তো অনেক দিন পরে, আমি আর আমার মেয়ে মানে সমান তালে শুধু পড়তাম। ও একদিন পড়তো কি আমি আর একদিন পড়তাম, এরকম হতো। ও বেশি পড়তো। এখন ওকে বলি বাবা সাবধানে, মানে আমি যখনই ঘরটর মুছি সঙ্গে সঙ্গে পাখা চালিয়ে দিই, আর যখনই দেখি ও বেরিয়েছে হাঁটছে, বলি তুই তাড়াতাড়ি শিগগির খাটের উপর ওঠ, ঘর না সকালে নামবি না।
আর এই দেখো আমাদের কাঁকরোল গাছ হয়েছে, গাছের থেকে মানে কোথায় কোথায় যে লুকিয়ে ছিল এগুলো বুঝতেই পারিনি এত কাঁকরোল হবে। এই সমস্ত কাঁকরোল আমাদের গাছ থেকে আজকে পাড়া হয়েছে, জানো তো। মানে কি মজা লাগছে জানো না, এত শান্তি লাগছে দেখে। মানে এগুলো খাওয়ার থেকে না চোখের মনের শান্তি বেশি লাগে। আমাদের ওই টালির চালের ওপরে গাছ হয়েছিল, ওই পুরো এত কাঁকরোল হয়েছিল বুঝতেই পারিনি। আর তো দেখলাম যে অনেকটা কাঁকরোল হয়েছে। তো আজকে কাঁকরোল দিয়ে কিছু তরকারিপাতি হবে রান্নাবান্না। আর মা বললো যে আমি রান্নাটা করে নিচ্ছি। আমি বললাম তাহলে তুমি রান্নাটা করে নাও, আমি এদিকে একটু শান্তি মতো পুজোটা দিতে পারবো। বৃহস্পতিবারের পুজোর একটু চাপ বেশি থাকে, ঠাকুর ঘর পরিষ্কার করা সমস্ত থাকেই। তো এদিকে দেখো একটুখানি বাটার ছিল না, ঘি দিয়েই পাউরুটিটাকে সেঁকে নিলাম, আর তার সাথে তোমার একটু চা করলাম, ব্যাস। খেয়ে দিয়ে মা ওদিকে রান্নাটা করছে, নিরামিষ তরকারি করবে আজকে, ঝিঙে আছে ঘরে আর কাঁকরোল, এই দিয়ে একটা সবজি করবে, ব্যাস। আর বললাম আর কিছু করতে হবে না, ফ্রিজে ওই একটু মাছ আছে, একটু ডাল আছে, তো মাছ আজকে খাবো না, আজকে নিরামিষই খাবো সবাই। আর এদিকে দেখো স্নানও সেরে নিয়েছি। স্নান সেরে আমি একটুখানি সিঁদুর ছুঁয়ে চুল টুলগুলো আঁচড়ে এবার যাবো, চলে আসলাম ঠাকুর ঘরে। আর আমার না ঠাকুরের ঘরে আমার সবই আছে, কিন্তু ঠাকুর ঘরের ভেতরটা একটা লাইট দরকার। ছোট ছোট অনেক বাল্ব থাকে না যে ঠাকুর ঘরের টুনি লাইটের মতো, ওরকম কিছুটা লাইট আমাকে কিনে আনতে হবে। আমি ঠাকুর ঘরের অনেক কিছু ভেবে রেখেছি, তো আস্তে আস্তে করবো, একসাথে তো করতে পারবো না, আস্তে আস্তে অনেক কিছু ইচ্ছা আছে করার। হ্যাঁ, তবে দেখি কতদূর কি করতে পারি। তবে ইনস্ট্যান্ট যেটা দরকার, মানে ইমিডিয়েট যেটা দরকার, সেটা হচ্ছে একটা লাইটের দরকার ঠাকুর ঘরে। সন্ধ্যাবেলায় না যতই ঘরে লাইট থাকুক, ঠাকুর ঘরের ভেতরটা মনে হয় কেমন যেন না মা লক্ষ্মীর আসনটা অন্ধকার অন্ধকার লাগে। গোপুর আসনটা ঠিক আছে, তাও বাইরের এই জায়গাটা খোলামেলা, আর কিন্তু মা লক্ষ্মীর আসনটা খুব অন্ধকার লাগে। তো ঠাকুর ঘরের পুরো আজকে একদম পুরো পরিষ্কার করব, বৃহস্পতিবারটা পুরো পরিষ্কার করি আমি, আজকে একটু বেশি ভালো করে করছি। তো এখানে দেখো কলিন নিয়ে নিয়েছি, কলিনটা না একটু শেষ হয়ে গেছিলো, ওর মধ্যে আবার খানিকটা একটু জল হালকা করে ভরে দেখলাম, ঝাঁকিয়ে দেখলাম একটু ফেনা ফেনা হয়েছে। তো ওটা দিয়ে ভাবলাম যে পরিষ্কার করে নিই, একটা কলিন আবার নিয়ে আসবো কিনে। তো সমস্ত ফুল টুল যা ছিল, মানে ওই যে ঝোলানো ছিল অনেক আর্টিফিশিয়াল গাঁদা ফুল ছিল, তারপরে ওই ধানের ছড়া ছিল, সব খুলে ফেলেছি আজকে, আবার পরাবো, তবে ওগুলো একটু ঝাড়বো আর ঠাকুর ঘরটাও মুছবো। তো ঠাকুর ঘরটা ভালো করে মুছে নিয়ে এখানে যে র্যাকটা রেখেছিলাম, এই র্যাকটার মধ্যে সব কিছু বের করে এক এক করে মুছে মুছে আবার রাখছি। আর কিছু কিছু কৌটো আছে, কৌটোগুলোকেও একদম সুন্দর করে মাজবো। তোমার ঠাকুরের বাসন যেখানে মাজি ওখানে নিয়ে গিয়ে তোমার আলাদা ঠাকুরের সাবান টাবান স্কচ ব্রাইট সব আছে, ওখানে গিয়ে মাজবো। ও মানে কৌটোর ঢাকনাগুলো না নোংরা হয়ে যায় কদিন পর পর, তো ওগুলো যদি একটু ক্লিন করে দিই একদম চকচক করে দেখতেও খুব ভালো লাগে। তো দেখো এগুলোকে ঝেড়ে আলাদা রেখে দিলাম। আর ঠাকুরের একটা কৌটো বানাতে হবে, ওর মধ্যে নকুলদানা বাতাসা এগুলো রাখতে হবে।
আসতে হলো ছাদে, আজকে মেয়ের স্কুল থেকে আসতে দেরি হয়ে গেছে, তো বাবা হাঁপিয়ে যায় জানো তো এটুকুনি উঠলে। তো বৃষ্টি পড়ছে, জামা কাপড়গুলো তুলবো। সকালবেলা মেলে দিয়ে গেছিলাম, মা মেলেছিল, আমি আজকে মেলতে পারিনি। আর এই ফুলগুলো দেখো কি দারুণ হয়েছে। এই বর্ষার সময়টা এই ফুল পুরো ভর্তি হয়ে যায়, গাছটা অনেকটা বড় হয়েছে। এই দেখো, চলো ঝপঝপ করে তুলে নিয়ে যাই। একটু যদি শোকাতে দিত কয়েক ঘন্টা, জানতাম বৃষ্টি আসবে, তবে আজ শুকনো হয়েছে। এই গিয়ে যদি ব্যালকনিতে মেলেছি না, আবার দেখবো সেই ভিজে গেছে। ব্যালকনিতে তো আমার জল আসে, শান্তি নেই কোনো জায়গায়। এই কিছু কিছু শুকিয়েছে। কালকে রাতে 5-6টা ড্রাগন ফুল একসাথে ফুটেছিল। রাত্রেবেলা আসলে না খুব সুন্দর দেখা যায়, দেখতে ভালো লাগে ওদের। চলো, জোরে জোরে দানা পড়ছে, মানে বৃষ্টির ফোঁটা পড়ছে, তাড়াতাড়ি করে তুলে নিয়ে যাই। এখন বাজে পুরো 12টা। মেয়েকে সবাই ভাতটা দিয়ে আসলাম, অন্যান্য দিন আরও আগে চলে আসে।
কত আশা করে ছাদের মধ্যে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসা হয়েছিল, বাবা সে আর আশা ভঙ্গ হয়ে গেছে। সঙ্গে সঙ্গে দৌড়াতে হলো, একদম মেঘ পুরো কালো হয়ে এসছে, তো তাড়াতাড়ি করে গিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসে রাখলাম। কিছুটা শুকিয়েছে আর কিছুটা একটু ভেজা ভেজা আছে, সেগুলো পরে মেলে দেবো। আমি একটা জায়গায় আপাতত রাখলাম, কারণ পুজোটা আগে দেবো। পুজোটা দিতে আমার অনেকটা সময় লেগেছিল আজকে, কারণ এই দেখো ঠাকুর ঘর পুরো ঝেড়ে পুছে মুছে সমস্ত কিছু করে তারপরে একদম সুন্দর করে পুজোটা দেবো, যাতে কোনো জায়গায় কোনো খুঁত না থাকে। বেশ সব সুন্দর করে। আর এদিকে দেখো আসনে কাপড় পেতে দিয়েছি, নতুন কাপড় পেতেছি। আর এবার এই ফুলগুলো লাগিয়ে দিলাম। ফুলগুলো না সাইড থেকে একটু ঝুলিয়ে দিয়েছি, ভালো লাগছিল। তবে এই সাইডটা আর একটা হলে ভালো হতো, তবে দেখি ওটা আর একটা দুটো কিনে নেবো, একটা দুটো। আর ঠাকুর ঘর পরিষ্কার করতে গিয়ে একটু নোংরা হয়েছে, তো আমি ভাবলাম একেবারে মুছে নিই। তো হাত দিয়ে একেবারে সুন্দর করে মুছে দিচ্ছি। মুছে নিয়ে হাতটা ধুয়ে ভালো করে ঠাকুর ঘর এই সামনেটা মোছার জন্য আলাদা একটা কাপড় করে নিয়েছি। ঠাকুরের যখন এই জায়গায় ধূপকাঠি পরে অনেক সময়, গুঁড়ো টুড়ো পরে, তেল টেল পরে ঠাকুরের, সেটা মুছে নিই। আর এই দেখো ঠাকুরের ঘটে দেওয়ার জন্য পদ্ম ফুল এনেছিলাম। তো ঠাকুরের ঘর যেভাবে পাতে পেতে দিয়ে সমস্ত ঠাকুরকে স্নান করিয়ে, এবারে যে গোপুকেও স্নান করিয়ে দিয়েছি, মহাদেবকেও মাথায় জল দিয়ে স্নান দান করিয়ে মুছিয়ে জায়গায় বসিয়েছি, মানে যেরকম ভাবে আর কি দিতে হয়। আর একটা জিনিস তোমাদের দেখাবো, তোমাদের বেশ অনেকদিন আগে দেব বলেছিলাম যে গোপুর জন্য আমি জামা বানাবো। তো এই দেখো ফাইনালি এই জামাটা আমি বানিয়েছি। আমি জানি না কেমন হয়েছে, আর তোমরা আমাকে কমেন্ট করে জানিও। তবে প্রথমবার বানিয়েছি তো ভুল ত্রুটি হতে পারে। আর এই দেখো ছোট্ট একটা টুপিও বানিয়েছি, এটা কিন্তু আমি নিজের হাতে বানিয়েছি। কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, কিন্তু আমার বেশ ভালো লাগছে। আর এই যে সুন্দর করে লেসটা দিয়েছি বলে আরো বেশি ভালো লাগছিল। তো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকে গোপুর জন্য আমি তোমার জুঁই ফুলের মালা এনেছিলাম, পেয়েছিলাম। আমি না পাই না, অনেক খুঁজি যে একটু জুঁই ফুলের মালা এনে গোপুকে দেবো। তো আজকে পেলাম একটা দোকানে, সেখান থেকেই নিয়ে আসলাম। আর সব ঠাকুরের জন্য তোমার ওই রজনীগন্ধা ফুলের মালা এনেছিলাম।
তো দেখো আম কেটে দিলাম, লেবু দিলাম, আর একটু কালো আঙুর এনেছিলাম, এখন ওই বড় বড় আঙুর পাওয়া যায়। আর তার সাথে আজকে দিয়েছিলাম তোমার চিড়ে প্রসাদ আর সন্দেশ মিষ্টি তো এনেছিলাম। তো এই তো পুজো কমপ্লিট করে নিলাম, একদম আসনও ভর্তি ফুলে, আর মনটাও বেশ ভালো লাগছে আজকে পুজো দিয়ে।
দেওয়া কমপ্লিট হলো। এই দেখো আজকে ঠাকুরের সিংহাসনটা এত ভালো লাগছে আমার নিজের কাছে, বেশ ভালো লাগছে। আর আজকে পুজো অনেকক্ষণ ধরে বেশ সুন্দর করে পুজো দিয়েছি। আমার এই বৃহস্পতিবারই পুজোটা দিতে ভীষণ ভালো লাগে, এমনিতে পুজো দিতে খুব ভালো লাগে, তবে বৃহস্পতিবারের সব ঘর টট পাল্টে নতুন করে ঘট বসিয়ে নতুন করে ঠাকুরের সব সিংহাসন মুছে টুছে একদম মানে এত ভালো লাগে দেখলে, দেখে চোখ জুড়িয়ে যায় দেখো। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো। আর আজকে নিরামিষ হয়েছে বাড়িতে, নিরামিষ তরকারি টরকারি হয়েছে। তো কী রান্না হয়েছে, কাঁকরোল আর গাছেরই কাঁকরোল, তোমাদের সকালে দেখিয়েছিলাম গাছের কাঁকরোল, ঘরে ঝিঙে ছিল, ঝিঙে আলু দিয়ে পাঁচফোড়ন দিয়ে তরকারি। রাতে কিছু স্পেশাল হবে, তো বরের জন্য অবশ্যই। তো ও বলে খেতে চেয়েছিল বেশ কয়েকটা দিন আগে, তো যে কারণে বললাম ঠিক আছে তাহলে চলো বানিয়ে দিই। আর এই যে জামা কাপড় শুকিয়ে গেছে, বলেছিলাম না ছাদের থেকে ভেজা রয়েছে, না দুটো চারটে ভেজা ছিল মেলে দিলাম, আর সব শুকিয়ে গেছে মোটামুটি। এইগুলোকে ভাঁজ করে এখন রাখবো, রেখে তারপরে খেতে যাব। আর এই জানলাটা আজকে খুলেছি, মনে হচ্ছে পুরো ঘরটা একদম আলো আলো হয়ে গেছে। তবে মেঘ করেছে, মেঘ করে না পুরো কালো অন্ধকার হয়ে এসছে, খানিকটা বৃষ্টি হয়ে গেছে, মানে ছিটে ফোটা। এবার মনে হচ্ছে জোরে নামবে, এবার পুরো চারিদিক থেকে একদম অন্ধকার হয়ে এসে টুকুস করে জোরে নামবে বৃষ্টি। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে নিই, কারণ দুপুর এখন ওই 2টো 2:30 প্রায় বাজতে চায়। তো রান্নাটা যেহেতু মা করেছে, বললাম এক তরকারি ভাত করো, নিরামিষ করো, তাহলে আর বেশি কিছু খাটনিরও দরকার নেই, কিছু করতে হবে না, রাতেরটা আমি করে নেবো। তো যে কারণে আর কি রাতেরটা তোমার একটু অন্যরকম কিছু হবে, ওই লুচি করব, লুচি আর কাবলি ছোলা ভেজানো আছে ওই করব। তো উজ্জ্বল এটা অনেক দিন আগে খেতে চেয়েছিল, তো যে আমি করে দিতে পারিনি, দিদি বাড়ি চলে গেছিলাম, তো এসে আর হয়নি। এসে শুধু একদিন তরকারি করে দিয়েছিলাম, আর একদিন বায়না করেছিল ওই একটু রাতে বললো কি খাবো, ঝিঙের তরকারির সাথে পরোটা করে দিয়েছিলাম, তাও তো সেরকম ভালো কিছু তরকারি করে দিতে পারিনি। তো যে কারণে আর কি ভাবলাম ঠিক আছে চলো আজকে তাহলে ও খেতে চাইছে বেচারা বেশ কয়েকটা দিন ধরে, আজকে তাহলে করে দিই।
আগের দিন আমাকে একজন কমেন্ট করেছো, মানে আমি ভাবি এরা মানে কেন এই ধরনের কমেন্টগুলো কেন করে। দেখো, মানুষকে যেচে আঘাত দিতে যদি চাও তাহলে সেই তারা করতে পারে, কিছু মানুষ আছে এরকম। এই যে আমি তোমাদের সাথে কথা বলছি, আমার চোখগুলো কিন্তু এরকমই। আমি কি চোখটা টেনে টেনে এরকম বড় করে করে তোমাদের সাথে কথা বলবো? মানে আমি যেভাবে নর্মাল থাকে সেভাবেই এইভাবেই কথা বলি। আমাকে বলছে চোখগুলো এমন করে কমেন্ট করেছে, চোখগুলো এমন করে তাকাচ্ছ, এরকম ছোট ছোট করে বন্ধ হয়ে যাচ্ছে, ইচ্ছা করে করে করছো, তুমি মনে করছো তোমাকে একদম হিরোইনের মতো লাগছে, কি ভালো লাগছে এরকম ভাবছো তাই না? মানে নাটকবাজ বলে, নাটকবাজ। আমি সত্যি ভেবে পাই না, মানে আমি কি এদের জন্য এবার নিজেকে চেঞ্জ করতে থাকবো? তো যাই হোক, আমি জাস্ট কমেন্টটা দেখে আমি ভাবছি এটা কি কমেন্ট হলো, মানে আমি যেরকম করে তাকাই, আমার চোখ যেরকম, আমি তো তোমাদের সাথে সেভাবেই কথা বলবো। আমি নাকি চোখ ছোট ছোট করে দিই, চোখ ছোট ছোট করে কথা বলি, তো আমি যেরকমভাবে থাকি সেভাবেই তো কথা বলি। আমি জানি না এত খুঁত কেন ধরে মানুষে, মানে ক্যামেরা ধরলেই শুধু শরীরের রং বিভিন্ন জায়গা থেকে খুঁত বের করে এরা, কোথায় কি আছে কোথায় কি নেই, কি কোন চোখটা ছোট হয়ে যাচ্ছে, কার নাকের ফুটো বড়, কার চুল বেশি, কার চুল কম, কার কান লম্বা, কার কান ছোট, এই সব কে লিপস্টিক পরলো কে পরলো না, লিপস্টিক পরা মানে খারাপ মেয়ে হয়ে গেল সে। আরে হাবি জাবি যত রকমের কথা বলতে পারে, মানে কি জানি বাড়িতে হয়তো এরা এইভাবে এদের সাথে কেউ কথা বলে, ওই জন্য ওরাও সেইগুলো আমাদের উপরে অ্যাপ্লাই করে রাগের মাথায় হতে পারে। মানে এটা আমি ভাবি নিজে নিজে যে এদের সাথে হয়তো কেউ এইভাবে কথা বলে বাড়িতে, কোনো শাশুড়ি টাশুড়ি ননদ কেউ আছে দজ্জাল মহিলা, তো ওই জন্য ওদের রাগটা ওরা আমাদের উপরে এসে ঝাড়ে। তো যাই হোক, রাগ করি না, কিন্তু খারাপ লাগে শুনতে। তো ঠিক আছে, চলো চলো বন্ধু, খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে তোমাদের সাথে পরে কথা বলছি। আর আজকে পুজো দেওয়ার সময় সিঁদুর পরে নিয়েছি, সিঁদুর পরেছিলাম, ওই যে গুঁড়ো সিঁদুরের টিপ পরেছিলাম, কিন্তু না ওটা ঘামে গলে দেখছি জল হয়ে গেছে। তারপরে পুজো দেওয়ার সময় আবার এমনিতে তো পরি, আর শাখা সিঁদুর কপালে একটু ছোঁয়াই, তো তখন একেবারে দিয়ে দিয়েছি।
খাওয়া দাওয়া হয়ে গেছে রাতে, এখন অনেকটা রাত হয়ে গেছে, তো ভিডিওটা এন্ড করতে আসলাম। আমার এখন এরকম হচ্ছে কি হলো, ভিডিও শ্যুট করছি, শ্যুট করতে করতে না রাত্রেবেলা, সন্ধ্যার পর রাত্রেবেলা আর ইচ্ছা করে না কোনো কাজ করতে, ভিডিও করতে ইচ্ছা করে না, আর ভিডিও না আমি এন্ড করতে পারছি না, মানে ওই যে জায়গাটা স্টপ হচ্ছে সেইখানটায় সেইভাবেই তোমাদেরকে, মানে আমি যে টাটা বলবো তোমাদেরকে বা গুড নাইট বলে ভিডিওটা এন্ড করবো সেই পর্যন্ত আর যেতে পারছি না। পরের দিন দেখছি এ বাবা ভিডিও তো আগের দিন শেষই করে নি, ওইভাবে ভিডিও তোমাদেরকে পোস্ট করতে হচ্ছে। যাক, এখন এই ভিডিওটা এডিট করতে বসবো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবার ভিডিও যাবে। তো চলো, মেয়ে নিচে চলে গেছে, আজকে উজ্জ্বল একটু গরম লাগছিল, এসি চলছে ওই জন্য। তো মেয়ের আবার একটু ঠান্ডা লাগছে, নাক দিয়ে জল পড়ছে, তারপর একটু হালকা হালকা কাশছে, ওর পরীক্ষা চলছে বললাম, তো ওই জন্য বললো যে যা বাবা নিচে গিয়ে শো। আর আমারও প্রবলেম হলো ওই ঘরে দৌড় দেবো আমি, কারণ অকারণে শরীর খারাপ হলে না, বিশেষ করে এই কাশি টাশি হলে ভীষণ কষ্ট হয় না, সর্দি হলে এমনিতে আমি তো এখন মানে 12 মাসের 13 পার্বণ আমার লেগে রয়েছে, ওষুধের পর ওষুধ, তারপরে যদি আবার ওষুধ খেতে হয় ব্যাস গেল, 16 গলা পূর্ণ হয়ে গেল। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার কালকে। টাটা। ও রাত্রেবেলা করেছিলাম, তোমাদের মনে হয় পুরো মেনুটা দেখানো হয়নি, লুচি ভাজা দেখিয়েছিলাম, ও লুচি করেছিলাম আর অল্প একটু ছোলা, ওই কাবলি চানা ছিল, মানে ছোলা আর কি, ওইটা দিয়ে একটু তরকারি করেছিলাম। তবে একটু দইয়ের পরিমাণটা বেশি হয়ে গেছিলো, একটু হালকা টক টক একটু মিষ্টি মিষ্টি ভাব ছিল একটা, ঠিক আছে টক ঝাল মিষ্টি একটা ব্যাপার, একটু অন্যরকম খাবার, তো খারাপ লাগেনি, মোটামুটি আর কি লেগেছে। তো আমরাও খেয়ে নিয়েছি, ওরাও খেয়ে নিয়েছে। সব বাসন টাসন মাজতে পারিনি, সকালবেলা উঠে মেয়েকে ওদেরকে স্কুল দিয়ে এসে তারপরে আবার কাজকর্ম শুরু করব। চলো টাটা, আজকের মতো গুড নাইট।